আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের জন্য পার্টি ফ্রক। আসুন প্রোডাক্টগুলো একটু দেখে নিই। আজকে যে প্রোডাক্টটি দেখবো, দেখেন কালারটি খুব জোস, ওয়াও কালার। আসুন আপনাদের কাছ থেকে একটু দেখাই, প্রোডাক্টটা কাছ থেকে দেখাই। অসাধারণ ডিজাইন করে দেওয়া আছে। দেখেন হাতাতে সুন্দর করে ডিজাইন এবং এখানে একটা সুন্দর করে পুঁথি অ্যাডজাস্ট করে লাগানো আছে। এই পাশেও পাবেন পুঁথি সুন্দর করে ফুল দিয়ে লাগানো, যেগুলো সুতা দিয়ে আটকানো আছে, খুলবেন। আর কোমরে পাচ্ছেন সুন্দর করে কুচি দেওয়া, কুচি সহ পুঁথি ডিজাইন, কখনো নষ্ট হবে না। আর কাপড়গুলো খুব সফট নরম। আর এটার সাইজ বলে দেবো, এটার সাইজ 0 থেকে 2 বছর বাবু পর্যন্ত পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল সাইজ। এবার দেখাবো আপনার ভিতর পাটটা। ভিতর পাটটা দেখেন ওয়াও জো নেট ইনার can can দেওয়া আছে, এটা ফুলে থাকার জন্য সাহায্য করবে। আর একেবারে শেষ ভিতরে পাবেন সুতি কাপড়, যেটা পরে বাচ্চারা অনেক আরাম পাবে। একেবারে ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টে দেখে নেই, ব্যাক পার্টেও সুন্দর অসাধারণ ব্যাক পার্ট। আর এটা ফিটিংস এর জন্য পাবেন কোমরে বেল্ট। এবার চেনটা দেখাই দেবো, চেনও খুব সুন্দর। আর ভিতরে কাপড়গুলো খুব নরম মোলায়েম, দেখেন সুন্দর সফট কাপড়, যেগুলো পরে বাচ্চারা আরাম পাবে। সেম প্রোডাক্ট, শুধু কালার আলাদা। এবার চলে যাবো আরেকটা প্রোডাক্টে। দেখেন এটাও সুন্দর, ওয়াও জুস কালার, যেটা পরলে বাচ্চাদের মানাবে। ডিজাইনও খুব সুন্দর। এটা হচ্ছে ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টও অসাধারণ ব্যাক পার্ট, কালারটাও খুব জোস এবং ওয়াও কালার। এবার চলে যাবো নেক্সট প্রোডাক্ট। এটা আরো গর্জিয়াস, আরো সুন্দর, যেটা পরলে বাচ্চাদের মানাবে। অসাধারণ একটি ডিজাইনও খুব সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন। এটা আপনার ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন খুব অসাধারণ ব্যাক পার্ট। এটাও ফিটিংস এর জন্য পাচ্ছেন কোমরে, এটা ফিটিংস এর জন্য পাচ্ছেন কোমরে ফিতা। এবার এই সুন্দর ড্রেসগুলো কেনার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, নওগাঁ। এবার চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটা রেইনবো প্রোডাক্ট, দেখেন খুব গর্জিয়াস এবং সুন্দর। আর এই ড্রেসগুলো পাচ্ছেন একেবারে সুলভ মূল্যে আমাদের কাছে। এটার ফর্ম পার্টটা দেখেন খুব ওয়াও। এবার চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও সেম একই রকম সুন্দর করে ডিজাইন, বিভিন্ন কালার দিয়ে, যেটা পরলে বাচ্চাদের সুন্দর। চলে যাবো নেক্সট প্রোডাক্টে। এটা আমাদের একেবারে লাস্ট প্রোডাক্ট। দেখে নেই বন্ধুরা এক নজরে ওয়াও প্রোডাক্টটা, যেটা অসাধারণ ডিজাইন, খুব ইউনিক আর অসাধারণ। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। আর এই সুন্দর সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আসুন এটা কাছ থেকে একটু দেখাই দেই। সুন্দর সুন্দর করে হাতে সুন্দর দেখেন, সুন্দর কুচি কুচি করে প্রিন্টের উপরে কাজ দেওয়া আছে। এটা সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং। গলা দিয়ে একেবারে দেখেন পাথরগুলো সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, যেগুলো পরলে বাচ্চাদের ওয়াও লাগবে। আর এটা পাচ্ছেন বুকে কাজ, বুকে পাথরগুলো একেবারে সুতা দিয়ে লাগানো, যেটা কখনো নষ্ট হবে না। আর এটা দেখেন কোমরে কুচি করে ডিজাইন, আর কাপড়গুলো অনেক সফট নরম। ভিতর পাটটা আপনাদের দেখাবো। ভিতর পাটে দেখেন নেট ইনার can can দেওয়া আছে, ফুলে থাকার জন্য সাহায্য করবে। একেবারে লাল পাটে পাবেন সুতি কাপড়, যেটা পরে অনেক আরামদায়ক। ফর্ম পার্টটা আবারও দেখাবো, দেখেন ওয়াও জুস ফর্ম পার্ট, খুব সুন্দর। এবার চলে যাবো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও অসাধারণ প্রিন্ট করে দেওয়া আছে, দেখেন প্রিন্ট করে দেওয়া আছে অসাধারণ ব্যাক পার্টে। আর এটার ফিটিংস এর জন্য পাচ্ছেন সুন্দর একটি ফিতা। আসুন আপনাদের একটু ইনার কোয়ালিটিটা দেখাই। চেনগুলো খুব সুন্দর, যে ভিতরে দেখেন কাপড়গুলো অনেক সফট, আর সেলাই দেখেন একেবারে নিখুঁত সেলাই। এটার প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি 1100 টাকা। আর আমাদের এটা পাচ্ছেন 0 থেকে 2 বছর বা 2 বছর বয়সের বাবুদের জন্য। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, নওগাঁ। আসসালামু আলাইকুম। আল্লাহ।